দুধ পুলি পিঠা খুবই মজার একটা পিঠা, খেলে মনে হয় মুখে স্বাদ লেগে থাকে দীর্ঘক্ষণ। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. অনেকেরই কিন্তু এই যে দুধ পুলি পিঠা বানায় যখন দুধে দেয়, অনেক সময় দুধ পিঠাটা ফেটে যায়। তো এই পিঠাটা যাতে না ফাটে আমি সেই টিপসটাই আজকে আপনাদেরকে দেব। আর এই পিঠাটা ঠান্ডা হয়ে গেলে অনেকেরই নাকি খুবই শক্ত হয়ে যায়, যাতে এই শক্তটা না হয় সেই টিপসটাও আমি আজকে আপনাদেরকে দেব। আর সেই জন্য আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, স্কিপ করে গেলে হয়তো কোনো একটা টিপস বাদ পড়ে যেতে পারে। আর কোন পদ্ধতিতে গুড় দুধের মধ্যে দিলে দুধটা ফেটে যাবে না সেটাও আমি আজকে আপনাদেরকে বলে দেব। আর হচ্ছে একই রকমের ডো দিয়ে আর একই রকমের পুর দিয়ে দুই রকমের পিঠা রেসিপি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন একই রকম উপকরণ দিয়ে একই রকমের ডো দিয়ে দুইটা পিঠা রেসিপি দেখে নিই। প্রথমেই আমি এখানে পিঠার পুরটা তৈরি করে নেব। তো চুলায় আমি একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে আমি 1.5 কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম। আর তারপর এখানে হাফ কাপের থেকে একটু বেশি খেজুরের গুড় দিয়ে দিলাম। আর তারপর এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম শুধুমাত্র গুড়গুলো গলানোর জন্য। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এভাবে রান্না করতে হবে। কিছুক্ষণ রান্না করার পরই এটার কালার এরকম হয়ে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ ময়দা আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ। ময়দাটা হচ্ছে এটার সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য। ময়দাটা দেওয়ার পর এটার খুব সুন্দর একটা আঠালো আঠালো বাইন্ডিং ভাব আসে, দিলে খুবই ভালো লাগে। আপনারা একবার দিয়ে দেখবেন, আসলে এটা কিন্তু খুবই ভালো একটা প্রসেস। গুড় কিন্তু আরেকটু ভালোভাবে পাকানালেই এটা বাইন্ডিং হয়ে যায়, কিন্তু ওইভাবে পাকা নিয়ে যদি বাইন্ডিং করা হয় তাহলে কিন্তু এই পুরটা হয়ে যাবে শক্ত। তাই পুরটাকে নরম রাখার জন্য ময়দা দিলেই খুব ভালো হয়। আর গুঁড়া দুধটা হচ্ছে এর টেস্ট বাড়ানোর জন্য। গুঁড়া দুধ দিলে এই পুরের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এখন এই সময়ে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ এলাচের গুঁড়া। পিঠা খাওয়ার সময় এলাচের গুঁড়ার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা নারিকেল এখানে একটু কচি ছিল, কোড়ানোর সময় একটু বড় বড় টুকরো হয়ে বের হয়েছে, সেগুলো একটু সাদা সাদা দেখা যাচ্ছে। এগুলো আসলে গুঁড়া দুধ বা ময়দা নয়, এগুলো হচ্ছে নারিকেল। পুরটা একদম রেডি হয়ে গেছে আর আমি তুলে একটা বাটিতে রেখে দিলাম। এখন আমি চলে যাব পরবর্তী ধাপে। আবারও আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। তো এখন অপেক্ষা করব পানিটা বলক আসার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে বলক এসে যায় তাড়াতাড়ি। পানিটা বলক এসে গেছে আর চুলাটা একটু কমিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ শুকনো চালের গুঁড়া আর তারপর সাথে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এখন এভাবেই ঢেকে রাখবো প্রায় 5 মিনিটের মতন। আর চুলার আগুনটা থাকবে একদম লো হিটে। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে এভাবে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। নাড়াচাড়া করার পর চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এখন এর মধ্যে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে আরও 10 মিনিট। আর এখন কিন্তু চুলাটা বন্ধ আছে।
10 মিনিট পর এগুলোকে আমি নামিয়ে একটা বড় ট্রেতে ঢেলে নিলাম। হাফ কাপ ময়দা দিলাম আর এই যে তেল দিলাম, এই দুইটার কারণে পিঠাগুলো খুবই সফট থাকবে। আর গরম উত্তপ্ত ভাবটা চলে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করেছি। আর তারপর এর মধ্যে কিন্তু আর পানি দেওয়া যাবে না, শুধু হাতটা একটু ভিজিয়ে নিতে হবে, যেহেতু চালের গুঁড়াগুলো অনেক গরম আছে, তো এই জন্য হাতটা খালি একটু ভিজিয়ে ভিজিয়ে আমি এগুলো হাত দিয়ে ময়ান করে নেব। আর যদি হাতে একটু শক্ত মনে হয় তাহলে একটু পানি দেওয়া যেতে পারে, তবে যেই পরিমাণ পানি দেওয়া হয়েছে এতে শক্ত হওয়ার কথা না। 1 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা হয়ে গেল 1.5 কাপ, আর 1.5 কাপ পানি সমান সমান। এরকম সমান সমান হলে কিন্তু আর নরমও হবে না আর শক্তও হবে না। তারপরও যদি শক্ত মনে হয় তাহলে অল্প একটু পানি দিতে পারেন। ডোটা একদম রেডি হয়ে গেছে। খুব স্মুথ একটা ডো বানাতে হবে। তো আমার ডোটা সম্পূর্ণ রেডি। এখন কাজ করতে একটু সময় লাগবে, তো সেই জন্য এর মধ্যে কিন্তু এটা শুকায় যেতে পারে। এই জন্য একটা কাপড়, সুতি কাপড় পানিতে ভিজিয়ে নিয়ে ওটাকে ঢেকে রাখতে হবে। এখন আমি একটা চপিং বোর্ড নিলাম আর এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ি ছিটিয়ে দিলাম। তো এখন আমি ওই ডো থেকে কতটুকু ডো নিয়ে এখানে একটু রুটি বেলে নিব। তো আর চালের গুঁড়ার মধ্যে কিন্তু এই ডোটাকে আর মাখা যাবে না, নাহলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। এরকম খালি করেই খালি জায়গায় একটু মেখে নিতে হবে আর রুটি বেলার জন্য একটু চালের গুঁড়া নিতে হবে। তো নিয়ে নিলাম। আমি এখন রুটিটা বেলে নিব। রুটি বেলে নিব একেবারেই আমরা যে রুটি খাই সেরকম পাতলা রুটি না, আবার অনেক বেশি মোটা রুটিও না, পাতলার চেয়ে একটু ভারী রুটি আর কি। তো এইভাবে একটা রুটি বেলে নিতে হবে। আর একটা বয়মের এরকম একটা ক্যাপ নিয়ে নিলাম আর সেটা দিয়ে এভাবে গোল করে কেটে নিলাম। তো এইভাবে এই একটা রুটি থেকে প্রায় 7টা হবে। তো সেইগুলো দিয়ে আমি আগে পিঠাগুলো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে এটা হচ্ছে একটা প্রসেস, আমি আরও একটা প্রসেস আপনাদেরকে দেখাবো এই পিঠাগুলো বানানোর জন্য। এভাবে করে একটা এরকম ছোট সাইজের রুটি হাতে নিয়ে একটু পুর নিয়ে, পছন্দ মতো পুর নিয়ে, অনেক বেশি নিলে কিন্তু আবার পুরটা বের হয়ে যাবে আর সেদিক দিয়েই পিঠাটা ফেটে যাবে। তো এইভাবে অল্প একটু নিয়ে তারপর মুখটা একেবারে সিল করে দিতে হবে যাতে মুখটা খুলে না যায়। আর উপর দিয়ে যদি ফেটে ফেটে যায় তো সেই অংশটাও হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে দিতে হবে। তো এভাবে করেই এই গোল যে কেটে নিলাম আমি, এগুলো দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তো আমি আর একটা পিঠা দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে করতে হবে। দুইটা পিঠা আমি দেখিয়ে দিলাম কিভাবে বানাতে হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি অন্য আরেকটা পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো, আপনাদের যেই পদ্ধতিটা ভালো লাগে সেভাবেই করতে পারেন। রুটি বানিয়ে যেগুলো আমি বয়ামের ক্যাপ দিয়ে কেটে নিচ্ছিলাম সেগুলো সবগুলোই বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো এভাবে বানিয়ে রেখে দেওয়ার সময়ও কিন্তু এভাবে ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যেহেতু আমার রান্না করতে আর একটু সময় লাগবে, নাহলে কিন্তু পিঠাগুলো আবার ফেটে যাবে। তো আরেকটা পদ্ধতি হচ্ছে এই রকম।
ছোট্ট অল্প একটু ডো এভাবে হাতে নিয়ে আগে গোল করে নিতে হবে, আর তারপর দুই হাতে এভাবে করে একটা বাটির মতো বানিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে পুর দিয়ে মুখটা এভাবে সিল করে দিতে হবে। এভাবে করলে ডোটার মধ্যে বাড়তি কোনো চালের গুঁড়া পড়ে না, ডোটা খুবই সফট থাকে। আর রুটি বানিয়ে করলে কিন্তু সেখানে আবার একটু চালের গুঁড়া পড়ে, রুটিটা আবার একটু শক্ত হয়ে যায়। তো আমার মনে হয় এভাবে করলেই বেস্ট হবে। তবে এটা যদি কেউ আয়ত্তে আনতে পারে তাহলে ভালো। অনেকে অবশ্য পারে না এরকম বাটিটা তৈরি করতে। বাটি তৈরি করতে গেলে দেখা যায় যে তাদের বাটি এরকম চ্যাপটা হয়ে যায়। তো চেষ্টা করতে হবে যাতে বাটির মতো থাকে, ছোট্ট বাটির মতো। আমরা ছোটোবেলা যেমন মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করতাম, সেই রকম ধরনের যাতে হয়। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। ছোট্ট এরকম একটা ডো হাতে নিয়ে তারপর ডলে ডলে গোল করে নিতে হবে, আর তারপর এরকম বাটি বানিয়ে একটুখানি পুর দিয়ে মুখটা এভাবে বন্ধ করে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একই পদ্ধতিতে আমি এখন সবগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। আমি কিন্তু একটা কাপড় ভিজিয়ে এভাবে সারাক্ষণই ঢেকে রেখেছিলাম, না হলে এগুলো বানাতে তো সময় লেগেছে, না হলে এগুলো এতক্ষণে ফেটে যেত। তো আমার কাজ শেষ পিঠা বানানোর। এখন আমি চলে যাব চুলায়। আমি যেহেতু দুধ পুলি বানাবো, দুধ চুলায় আমি আগেই জাল করে রেখেছিলাম। আমি এখানে 1.5 লিটার দুধ জাল করেছিলাম। বলক আসার পরে প্রায় 12-13 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করেছি। তারপরে যেটুকু কমেছে এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, 2-3টা এলাচ, দিয়ে দিলাম তরকারি চামচে 1.5 চা চামচ চিনি, আর তারপর খেজুরের গুড় এভাবে গলিয়ে নিয়েছিলাম ঠান্ডা করে নিয়ে এখন হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্স ঠিক করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। যেটুকু গুড় বাকি ছিল সেই গুড়টুকু দিয়ে দিলাম। আর তারপর হাতা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরই মধ্যে দুধটা বলক এসে গেছে। দুধ তো আগেই জাল করে রেখেছিলাম অনেকক্ষণ, তো এখন আর জাল করে কমানোর কোনো প্রয়োজন নাই। তো এখন বলক এসে গেছে। এখন যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলো দিয়ে দেবো একটা একটা করে। পিঠাগুলো দেওয়া হয়ে গেল। আমি এখানে 20 থেকে 25টা পিঠা দিয়েছি। তো এখন এটা বলক আসার জন্য অপেক্ষা করব। খুব হালকা করে একটু নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। আর এখন অপেক্ষা করব যাতে এই দুধটা বলক এসে যায়। কিছুক্ষণ পর দুধটা বলক এসে গেছে, ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিতেই হবে। তো আবারও একটু হালকা করে নেড়ে দিই যাতে ভেঙে না যায়। খুব বেশি জোরে জোরে নাড়া দিলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলেছিলাম এই একই রকমের ডো দিয়ে আর একই রকমের পুর দিয়ে আমি দুই রকমের পিঠা বানিয়ে দেখাবো। তো এরই মধ্যে এটা বলক আসতে থাকুক আর আমি আরেকটা পিঠা দেখিয়ে দিই কিভাবে আমি সেই পিঠাটা বানাবো। তো সেই পিঠাটা বানানোর জন্য আমি অন্য চুলায় একটা পাতিলে অল্প একটু পানি বসিয়েছি আর পানিটা বলক এসে গেছে। এখন এই পাতিলের উপরে আমি একটা স্ট্রেনার দিয়ে দিলাম, আর এই স্ট্রেনারের মধ্যে সেই পিঠাগুলো দিব যেই পিঠাগুলো পুর দিয়ে বানিয়ে রেখেছিলাম। এখান থেকে আমি 4টা পিঠা রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। তো সেই 4টা পিঠা আমি এখানে দিয়ে দিলাম। মানে এগুলো হচ্ছে আমি এখন ভাপে সিদ্ধ করব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের পাতিলে যে কোনোভাবে ভাপে সিদ্ধ করে নিতে পারেন। পিঠাগুলো আমি 5-6 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আর এইদিকে আমি দুধ পুলিগুলো একটু দেখি, এগুলোর কি অবস্থা, এগুলো বলক আসছে। আর ফাঁকে ফাঁকে আমি আলতো করে নেড়ে দিচ্ছি, খুব জোরে জোরে কিন্তু নাড়া যাবে না। আর এটা সর্বোচ্চ গেলে 12-13 মিনিট জাল দিলেই যথেষ্ট। তো তেজপাতাগুলোর কাজ শেষ হয়ে গেছে, আমি একটা একটা করে কিন্তু তেজপাতাগুলো তুলে নিলাম, এইগুলোর আর প্রয়োজন নেই। পিঠাগুলো যখন দুধের উপরে এভাবে ভেসে থাকবে তখন বুঝতে হবে পিঠাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে সিদ্ধ পুলিগুলো দেখি, এগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, 10 মিনিটের মতো হয়ে গেছে। তো এগুলো সিদ্ধ হতে 10 মিনিটেরও কম সময় লাগে। তো আমি পিঠাগুলো তুলে নিলাম। পিঠাগুলো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর ওইদিকে দুধ পুলিগুলো দেখি, ওগুলোও হয়ে গেছে। আমি এখনই চুলাটা বন্ধ করে দিয়েছি অলরেডি। এখন অপেক্ষা করব পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য। পিঠাগুলো ঢেকে রাখতে হবে, না হলে পিঠাগুলোর উপর দিয়ে শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো অপেক্ষা করব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। সিদ্ধ পুলির পিঠাগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি, কারণ এই পিঠাগুলো গরম গরমই খেতে হয়। তো গরম গরমই এই পিঠাগুলো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আপনারা দেখুন, এগুলো কিন্তু এইরকমই এভাবেই খায়, ভীষণ ভালো লাগে। ভিতরের পুরটা কিন্তু অনেক মজা। দেখুন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাই, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। যারা দুধ দিয়ে খেতে ভালোবাসেন না তারা কিন্তু এভাবে সিদ্ধ করে নিতে পারেন। এই সিদ্ধ পুলিটা খেতে কিন্তু অসম্ভব মজার। আর পুরটা তো আপনারা দেখতেই পেলেন কিভাবে বানিয়ে নিলাম, একই, একটুও কঠিন না কিন্তু। এই একই প্রসেসে আপনারা এভাবে দুইটা পিঠা বানাতে পারেন। এখন আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা বানিয়ে খাবেন। আমি কিন্তু দুইটা রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনাদেরকে আমি দুধ পুলিটা দেখিয়ে দিই। দুধ পুলিটা কিন্তু এখনও গরম আছে, তো ঠান্ডা হওয়ার জন্য সময় দিচ্ছে না, সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো সেজন্য গরম গরমই আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিই যে এই পিঠাটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিতরে পুরটা কি সুন্দর দেখা যাচ্ছে, এই রকম হবে। এই পিঠাটা কিন্তু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে, তবে যারা একটু বেশি অধৈর্য তারা অবশ্য গরম গরমই খেয়ে নেয়। আমাদের ঘরে এরকম আছে, গরম গরমই খাবে। গরম গরম খেতেও কিন্তু কোনো অংশে টেস্ট কম না, গরম গরমও অনেক ভালো লাগে। গরমের একটা আলাদা টেস্ট, ঠান্ডার একটা আলাদা টেস্ট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গরম গরমও খেতে পারেন, ঠান্ডাও খেতে পারেন। দেখিয়ে দিলাম তো আপনাদেরকে একই ডো আর একই পুর দিয়ে দুইটা পিঠা। আমি আশা করি আপনাদের কাছে এই পিঠার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।